হ্যালো বন্ধুরা, Munmun kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে পাঁচ মিশালি সবজির রেসিপি। তো শীতকাল মানেই জানো বিভিন্ন রকম সবজি আছে, সেই সবজি দিয়ে আমি একটা রেসিপি তৈরি করেছি। তো দেখো, আমি প্রথমে নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচো, কুমড়োর কুচো, পাকা কুমড়ো, বরবটি এবং কুঁদরি, আলু, এরকম 5 রকম সবজিকে আমি একটা ঠাঁকার মধ্যে কুচিয়ে রেখেছি ধুয়ে। এবারে সেই সবজিটা রান্না করার জন্য আদা জিরেকে নিয়ে নিয়েছি মিক্সিতে, দিয়ে একটা গ্রেট বানিয়ে নিয়েছি। তো এটার জন্য বেশি কিছু মশলা লাগবে না। তারপরে দেখো আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার ওতে একটা গোটা শুকনো লঙ্কা এবং কালো জিরে দিয়ে দিয়ে ভালো করে ওটা ভেজে নেব তেলের মধ্যে। তো ওটা যখন দেখব ভালো করে লঙ্কাটা জিরেটা ভাজা হয়ে গেছে, তখন কিছু পেঁয়াজ কুচি ওর মধ্যে অ্যাড করলাম। এবার পেঁয়াজ, লঙ্কা আর জিরেটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু সময় ধরে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো আমি ভেজে নিচ্ছি। কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং আমার পাশে থেকো বেল আইকনটা প্রেস করে দিয়ে। তো দেখো আমার এই পেঁয়াজটা মোটামুটি ভালো ভাজা হয়ে এসেছে। এবার একটা রুই মাছের মুড়োকে আমি ভালো করে আগে থেকে ভেজে রেখেছিলাম, তো সেটা আমি স্কিপ করে গিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সেটাকে আমি ওই মশলার তেলের মধ্যে দিয়ে ভালো করে একসঙ্গে পেঁয়াজ আর মাছের মুড়োটাকে আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো মুড়োটা বেশ মুচমুচে করে ভাজা হলে এই রেসিপিটা স্বাদ আরও ফিরে যাবে। তো দেখো এটা হচ্ছে পাঁচমিশালি সবজি, তাই জন্য আমি একটাই মাছের মুড়ো দিয়েছি। তোমরা চাইলে এখানে আরও একটা মাছের মুড়ো অ্যাড করতে পারো। তো দেখো মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে যে আমি সবজিটা কেটে ধুয়ে রেখেছিলাম আগেই তোমাদেরকে দেখিয়েছি, সেই সবজিগুলো এবার এর মধ্যে অ্যাড করব। দেখতেই পাচ্ছ মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার সেই সবজিগুলো এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একসঙ্গে সবজি আর ওই ভাজা পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে সবজিটাকে কষে নিতে হবে। তো সবজিটা যত ভালো করে কষবে আমাদের এই ব্যঞ্জনটা আরও সুন্দর হবে। তো দেখো এইভাবে ভালো করে ভেজে নিতে হবে, একটু সময় করে, সময় নিয়ে ভালো করে কষতে হবে। তো ভালো করে যদি সবজিটা ভাজো তাহলে বাঁধাকপির যে একটা হালি গন্ধ থাকে আর বরবটি আর কুমড়োর যে হালি একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না, তাহলে দেখবে রেসিপিটা আরও সুন্দর হবে। তো দেখো এইভাবে আমি নেড়ে চেড়ে একটু হাতে সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো মোটামুটি আমার ভাজা হয়ে এসেছে, একটু কমে এসেছে। সবজির পরিমাণটা দেখেছিলে যখন দিয়েছিলাম কড়া ভর্তি ছিল। তো আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখো এর পরিমাণটাও অনেক কমে এসেছে, মোটামুটি ভাজা হয়েই এসেছে। এ পর্যায়ে আমি একটু লবণ অ্যাড করব। প্রথমে আমি লবণটা দেইনি, কারণ ভালো করে সবজিটাকে আগে তেলের মধ্যে কষে নেব, তারপর আমি লবণটা অ্যাড করব।
প্রথমেই যদি আমি লবণটা দিতাম তাহলে ভালো করে কষতে পারতাম না। তো দেখো আমি আমার স্বাদ মতো 1 চামচ লবণ দিয়েছি। লবণটা তোমরা তোমাদের সবজির পরিমাণ অনুযায়ী দেবে। এবার লবণটা দিয়ে ভালো করে একসঙ্গে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে আরেকটু 5 মিনিট সময় ধরে কষে নিতে হবে। তবে লবণটা দেখবে সবজির মধ্যে প্রবেশ করলে তাহলে রেসিপিটার স্বাদ আরও ফিরে যাবে। তো দেখো ভালোই সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে, সবজির কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, লাল মতো ধার আকার এসে গেছে। এবারে দেখো এই পর্যায়ে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা আর জিরে মশলাটা, সেই মশলাটা ওর মধ্যে দিয়ে দেব। এবারে ওই মশলাটা দিয়ে এবার সবজিগুলোকে ভালো করে কষতে হবে। তারপরে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে আর একটু ভালো করে কষে নিতে হবে। এবং কষার সময় লক্ষ্য রাখতে হবে যে এতে এখন জল অ্যাড করা যাবে না। তো ওর মধ্যেই যে তেল আছে ওই তেলের মধ্যেই মশলাটাকে ভালো করে কষতে হবে। তো আদাটা ভালো করে যত কষবে তত আদার একটা গন্ধ থাকে, সেটা আর থাকবে না। তো দেখো ভালো করে আমি হাতে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, তোমরা এইভাবে কষবে। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে প্লিজ একটা কমেন্ট করে জানাবে। তো শীতকাল চলেই এসেছে, তো বন্ধুরা তোমরাও এইভাবে একবার সবজি রান্না করে দেখতে পারো, একবারে জমে যাবে। বিভিন্ন রকমের সবজি আছে, সবজি দিয়ে তোমরা একবার রান্নাটা করে দেখো, আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো মোটামুটি কষা আমার হয়েই এসেছে, একদম কড়ার গায়ে মাখো মাখো হয়ে এসেছে। এবারে আমার মনে হচ্ছে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এই পর্যায়ে এক বাটি আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা ওর মধ্যে অ্যাড করলাম। তো জলটা দেওয়ার পর 5 মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে, কারণ যে সবজিগুলো আছে সেগুলো একটু ভালো করে ফুটিয়ে গেলে দেখবে সবজির স্বাদটা আরও পাল্টে যাবে। তো 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি দেখাচ্ছি তোমাদেরকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এভাবে দেখো আমার সবজিটা প্রায় জলটা কমেই এসেছে। এবার যে পরিমাণ জলটা দিয়েছিলাম এখন দেখছো সেই পরিমাণ জলটা নেই, একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এইভাবে খুন্তির সাহায্যে উপর নিচু করে দেখো আমি সবজিটা অ্যাড করে নিয়েছি। এবার সবজির মধ্যে আমি একটু সামান্য চিনি দিলাম। তো জানো বাঙালির রান্না মানেই একটু চিনি, সেই চিনিটা আমি এবার অ্যাড করলাম। যেহেতু আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে, এই পর্যায়ে আমি একটু চিনি অ্যাড করে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো দেখো আমার পাঁচমিশালি সবজিটা একদম রেডি, দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হয়েছে। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও। টাটা।